আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও বিনিয়োগকারীদের জন্য একটা ভিডিও। দেখেন, আমি বলতে চাই আর কত লস, একটু বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন এই মর্মে। এবং আমি সঙ্গে সঙ্গে আপনাদের বলতে চাই যে আমি রমজানের আগেই বলেছিলাম একটা ফ্রি ব্যাচ আমি করাবো হোয়াটসঅ্যাপে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যেন আপনারা পুঁজিবাজার থেকে, পুঁজিবাজারের এই ধোকা থেকে মুক্ত হতে পারেন এবং সুন্দরভাবে বিজনেসটা করতে পারেন। এই পুঁজিবাজার বিজনেস দিয়ে আপনারা ইকোনমিক্যাল একটা ফাউন্ডেশন করতে পারেন, তারই লক্ষ্যে আমার ক্লাস চলে আসতেছে। আমি লম্বা দুই মাস ক্লাস করাই না, আবারও আপনাদের জন্য ইনশাল্লাহ ফ্রি একটি ব্যাচ কোর্সের আয়োজন করেছি। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ক্লাসটা হবে, যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ। এরপরে বলতে আমি বলতে চাই, একেবারে এক মিনিটের এক থেকে দেড় মিনিটের মধ্যে শেষ করব। দেখেন, আর কত লস করবেন, এখন একটু বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। এখন অবস্থাটা কি জানেন আমাদের বাজারের? আমাদের বাজারটা কিন্তু একটা ডিফারেন্স টাইপের বাজার। সেটা কিভাবে আমি স্পষ্টই বলি, ডিফারেন্স টাইপের বাজারের জন্য একটা বিষয় আমরা লক্ষ্য করি না যে এই বাজারটা ধোঁকাবাজির বাজার। বিশেষ করে বাংলাদেশের স্টক মার্কেটে কিন্তু ধোঁকাবাজিটা বেশি চলে। বিনিয়োগকারীদের আবেগ নিয়ে, বিনিয়োগকারীদের না আপনার কি বলবো সরলতার সুযোগ নিয়ে কিন্তু বিনিয়োগকারীদের ক্ষতি করার চেষ্টা হয়। আপনার অন্ততপক্ষে এইখান থেকে একটু সেফ থাকুন, মানুষের কথা শোনা থেকে বিরত থাকুন। কারণ বাংলা বিনিয়োগ বাংলাদেশের বাজারে যারা পরামর্শ দেয় তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট পরামর্শদাতা কিন্তু বিনিয়োগকারীদের আটকে দেয়। ফান্ডামেন্টাল শেয়ারের কথা বলে এবং যে শেয়ারগুলো অনেক উঠে যায়, যে শেয়ারগুলোর গ্রোথ অনেক বেশি হয়ে যায়, যে শেয়ারগুলো গেম হয়ে যায়, এসব শেয়ার কিন্তু মানুষকে বলে বলে আটকে দেয় এবং এরপরে কিন্তু এই বিনিয়োগকারীদের ক্ষতি আর কোনো সীমা থাকে না। যেমন এখন কিন্তু অনেক শেয়ার কিন্তু এখন খুব ঝুঁকিপূর্ণ জায়গায় আছে। এই শেয়ারগুলোর প্রতি আমি দেখতেছি বেশি আকর্ষণ, বেশি মানুষকে ডাকাডাকি, মানুষকে বিনিয়োগকারীদের বেশি এখানে যেন ইন্টারেস্ট হয়। এই কার্যক্রম কিন্তু বর্তমানে চলতেছে। এইখান থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আপনাদেরকে আপনাদের ক্যাশ ক্যাপিটাল যেন সেফ জোনে থাকে, সেফ জোনে যেন বিজনেস করতে পারেন, লাভ কম করেন, প্রফিট কম করেন, প্রফিট কম হোক। বছরে আপনি দশটা শেয়ার ট্রানজেকশন করেন, বছরে পাঁচটা শেয়ার ট্রানজেকশন করেন, প্রফিট হোক, কিন্তু আপনারা এইভাবে হুটহাট আপনার ঝুঁকি নিয়ে আপনার লোভ করে নিজেদের পুঁজি হারাবেন না। একটু কৌশলী হন, একটু নিজেদেরকে সেফ জোনে রাখার চেষ্টা করেন, এর দ্বারা কিন্তু আপনাদের পুঁজিটা সেফ জোনে থাকবে। এরই লক্ষ্যে কিন্তু আমার যে কোর্সটি, এটি আমি করাবো ইনশাল্লাহ, আপনারা যদি থাকেন। আর কিছু বাটপার কিন্তু বের হয়েছে যারা পুঁজিবাজারে একেবারে নতুন, একেবারে নতুন, হয়তো বা এক বছর আসছে, দেড় বছর আসছে, এরকম কিছু বাটপার বের হয়েছে। এরা আবার বিভিন্নভাবে গ্যামলারদের সঙ্গে বা কারসাজির লোকের সঙ্গে আতাত করে মানুষকে বিভিন্ন রকমের এমন উস্কানিমূলক মানে মানে ক্ষতিকর পরামর্শ দিচ্ছে, যার দ্বারা তারা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এইসব লোকদের থেকেও কিন্তু দূরে থাকতে হবে। বাজারে একদিনে কোটিপতি হওয়া, একদিনে ধনী হয়ে যায়, এই লক্ষ্য থেকে দূরে সরে গিয়ে অন্ততপক্ষে এই এইখানে আসুন যে আমার যতদিন আমি বিজনেস করব সুন্দরভাবে বিজনেস করব, এটা একটা বিজনেস হিসেবে নিব, হালালভাবে হালাল পন্থায় সুন্দরভাবে বিজনেসগুলো আমি করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।